আসসালামু আলাইকুম। যারা থাম্বনেল তৈরি করতে পারেন না তাদের জন্য এই ভিডিওটি, বাকিরা এড়িয়ে যেতে পারেন। তো চলুন আপনাদেরকে এখন দেখাবো কিভাবে আপনারা ইউটিউব এবং ফেসবুকের থাম্বনেলগুলো তৈরি করবেন। তো চলুন দেরি না করে আমরা মোবাইলের স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ওকে প্রিয় দর্শক, আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে। আমরা থাম্বনেল তৈরি করার জন্য আমরা বেছে নিব পিক্সেল ল্যাব যে অ্যাপটি রয়েছে এই অ্যাপসটি, ঠিক আছে? আপনারা সবাই পিক্সেল ল্যাব অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো এখানে ঢোকার পর আমরা এখানে এটাকে ক্যান্সেল করে দিব, তারপরে হচ্ছে এটাকেও রিমুভ করে দিব। এখন আমরা হচ্ছে ইউটিউবের থাম্বনেল তৈরি করব। ওকে, এখানে আমরা এই যে আপনাদেরকে আগেই দেখিয়ে নেই, এই যে উপর দেখবেন থ্রি ডট অপশন রয়েছে, থ্রি ডট, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে ইমেজ সাইজ নামে একটা অপশন রয়েছে, ইমেজ সাইজ, ঠিক আছে? দেখাচ্ছি আপনাদেরকে আমি, সরি, এই যে এই যে ইমেজ সাইজ নামে অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে বেশ কয়েকটা সেটিং রয়েছে। এখানে আপনারা এই যে উপরে যেই কাস্টম নামে যে অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এইখানে এইখানে, ঠিক আছে? এই যে আপনাদেরকে আবার আমি ভালোভাবে বোঝাতে চেষ্টা করছি, এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো সেটিং পেয়ে যাবেন। তো আপনারা হচ্ছে এখানে এই যে YouTube thammel নামে যে অপশনটা রয়েছে এটাকে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে দেখবেন ওকে নামে একটা অপশন রয়েছে, এই যে ওকে, এখানে ওকেতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? হুম, হয়ে গেছে। এখন আমরা হচ্ছে একটা থাম্বনেল তৈরি করার জন্য আমরা ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ করে দেব, ঠিক আছে? তার জন্য আমরা চলে গেলাম অ্যালবামে, গ্যালারি থেকে। ওকে প্রিয় দর্শক, আমরা গ্যালারি থেকে আমাদের পিকচারটি মানে ব্যাকগ্রাউন্ড নিয়ে আসছি। এখন আমরা এখানে টাইপ করব, এখানে আমরা কিছু টেক্সট করব, ধরেন যে কীভাবে থাম্বনেল তৈরি করবেন, ঠিক আছে? সেই জন্য আমাদেরকে যে উপরে যে প্লাস আইকন রয়েছে এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করলাম, তারপর নিচে পাবেন gallery option, from gallery, sorry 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 আমরা টেক্সট নেব, ঠিক আছে? উপরে পাবেন টেক্সট, এই যে একদম উপরে টেক্সট অপশন রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা টাইপ করব কিভাবে থাম্বনেল তৈরি করবেন। থাম্বনেল ওকে, হয়ে গেছে। এটাকে আমরা বড় করে দেব, ঠিক আছে, বা একটু ছোট করে দেব, সমস্যা নেই। হুম, ঠিক আছে, এনাফ। এখন এটাকে আমরা একটু কালার করব, কালার চেঞ্জ করব। ওকে, আমরা একটু কালারটা চেঞ্জ করে নেই। তারপর এটাকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড দেবো, তার জন্য যেতে হবে আমাদের এই যে ব্যাকগ্রাউন্ড অপশনে। ওকে, এখন আমরা আরেকটা টেক্সট নেব ইউটিউবের, ঠিক আছে, জাস্ট ইউটিউব লেখা থাকবে, ইউটিউব। ওকে, এখন আমরা এটাকে একটু কালার করব। কি কালার করতে পারি? লাল দিতে পারি, ঠিক আছে। ওকে, তো বাংলা যে টাইপিংটা রয়েছে এটা আমরা ফ্রন্টের একটু ডিজাইন ফ্রন্ট দিব। সেক্ষেত্রে আমরা চলে যাব এই যে ফ্রন্ট নামে অপশনে, এখানে মাই ফ্রন্ট রয়েছে, এখানে আমরা একটু ভুল করে দিব, ঠিক আছে। ওকে, কিভাবে থাম্বনেল তৈরি করবেন। ওকে, তারপর আমরা নিজের একটা পিক দিয়ে দিব, ঠিক আছে, এটা দিয়ে দিব আমি, ঠিক আছে। অবশ্যই এখানে পিক দেওয়ার জন্য আগে থেকে আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে রাখতে হবে, ঠিক আছে। ওকে, আমাদের ইউটিউবের থাম্বনেলটি তৈরি হয়ে গেছে। আমরা এখন সেভ নামে অপশন করে দেবো উপরে, তো সেভ ইমেজ, এখানে কাস্টমের জন্য আলট্রা দিয়ে দেবো। তারপর
ওকে প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদেরকে থাম্বনেল তৈরি করবেন কিভাবে সেই বিষয়টি আপনাদের আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে শিখাইলাম। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।